আট তারিখ, আটই মার্চ শিবরাত্রি আজকে, মানে আজকে সন্ধ্যাবেলা লাগছে যদিও। তো আজকেতেই সবাই মানে উপোস শূন্য উপোস করেছে, মা এখন জল ঢালবে। তো প্রথম পুজোটা বাবা আমাতেই নিয়েছে। আমি তো অফিস বেরিয়ে যাবো, অফিস খুলতে হবে, সেন্টার খুলতে হবে, টাইম হয়ে গেছে। সকালে উঠে করেছি। এবার শিব পার্বতী পুজো করছি ছোটো করে, কালকে ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি, ঠাকুর আনতে গিয়েছিলাম। তো আজকে শুরুতেই বাবাকে মানে ঠাকুর উঠে বসিয়ে বাবাকে জল দিয়েছি, জল মিষ্টি দিয়েছি প্রথমেই। দেখতেই পাচ্ছ যে এখন দেখাচ্ছি বাবা আমার হাতেই এবার প্রথম পুজোটা নিয়েছে। এটা অনেক সৌভাগ্যবান যে এই সুযোগটা বাবা আমাকে দিয়েছে, সত্যি মনটা ভালো লাগছে। এখন চা খেয়ে অফিসে বেরিয়ে যাবো, তোমাদের দেখাই চলো। বাবাকে বসিয়ে বাবার মাথায় ফুল বেলপাতা ধুতরা ফুল দিয়েছি, তিনটে তিনটে ফল দিয়েছি, একটা নারকেলি কুল, শসা আর একটা আঙুর দিয়ে বাবাকে জল ঢেলেছি। বাবা আমাতেই ফার্স্ট পুজোটা নিয়েছে। বাবাকে বসিয়ে ফুল দিয়ে বেলপাতা দিয়ে ধুতরা ফুল দিয়ে পুজো দেওয়া দিয়েছি, একটা শসা, একটা নারকেলি কুল, একটা আঙুর বাবার মাথায় দিয়েছি। মা বলে দিয়েছি কীভাবে সিদ্ধি দিতে দিয়ে সে দিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ। এ বাবা আমার আমার দেওয়ার পরে এবার বাকি সবাই এখানে বাবা মাথায় জল ঢালবে, গঙ্গা জল ঢেলেছি এখানে বাবা মাথায়। মা বলেছে এখানে সিদ্ধি দিয়ে পৈতে দিয়ে বাবাকে সব জল ঢেলে ঢেলেছি, এটা দেখতেই পাচ্ছ। সন্ধ্যেবেলা বাবাকে মালা পরিয়ে পুজো দেবো। এমনি এখন এই নকুলদানা দিয়ে একটা দিয়েছি। সন্ধ্যাবেলা মা এখন মালা পরাবে, সন্ধ্যাবেলা আমি এসে মালা পরাবো ঠাকুরকে পুজো হয়। যেহেতু সন্ধ্যাবেলা লাগছে তখন এখানে ঘরের মধ্যে পুজো করবো। চলো। বাজে হচ্ছে প্রায় তিনটে বাজে পাঁচ। অফিসের ব্যাংকে টাকা জমা দিয়ে ডাইরেক্ট এসছি অটো করে খেতে, খেয়ে চলে যাব। তো সময় খুব কম, বেশিক্ষণ সময় নেওয়া যাবে না, অফিসের ব্যাপার। যাই হোক, তো খেয়ে নিই, দেখতে পাচ্ছ খাবারটা অবশ্যই দেখাবো। আর বাড়িতে শিব পুজো হয়েছে, মেন তো সন্ধ্যাবেলা থেকে শুরু হবে পুজো, যেরকম শিবরাত্রি যখন লাগবে তখন আমাদের সকাল থেকে পুজো চলছে, তো সেই মুহূর্তে তোমাদের দেখাই চলো। জল ঢালা হয়ে গেছে, বাবার মুখ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ওখান থেকে। ভেতরে শিবলিঙ্গ আছে অনেকগুলো, এখানে একটা শিবলিঙ্গ যেখানে সকালে আমি পুজো করেছি, ওখানেও পুজো করেছি। এ হচ্ছে যে শিব পার্বতী মেন যে পুজো নিয়ে এসেছি বাবা কুমোরটুলি থেকে কালকে কিনে নিয়ে এসেছি, দেখতেই পেলে। মালাটা মা পরিয়েছি, সন্ধ্যাবেলা আমরা মালা পরিয়ে ফুল দিয়ে পুজো করবো। চলো।
হাতটা ঢুকে যাবে রে বাবা, বিপদ।
এসছে এখানে আছে আলুর তরকারি, পরোটা, এখানে আলু ফুলকপির তরকারি, এখানে ছোলার ডাল। আজকে যেহেতু শুকনো খেতে হয় এই খাবার মা খেতে দিচ্ছে। ভালো করে মানটা তোলো, চলো খেয়ে নি। আজ হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ, আস্তে আস্তে আমাদের ছুটির সময় হয়ে আসছে। অনেক কাজ আছে আজকে, সেটা হচ্ছে বেরিয়ে যেহেতু শিব পুজো আছে তো মিষ্টি নিতে হবে, একটু মালা নিতে হবে, কয়েকটা মালা ফুল নিতে হবে। বাড়িতে ফোন করে জিজ্ঞেস করতে হবে কী কী নেওয়ার নিয়ে তারপরে বাড়ি ফিরবো। তারপরে তো পুজো আছে, কেননা আটটার সময় লাগবে। ওইদিকে সুমনা রেডি হচ্ছে, ছটা অবধি, আমাদের ছটা অবধি ডিউটি, ছটা বাজলে তারপরে সবাই আমরা বেরাবো, ছটা বাজলে তারপরে সবাই বেরাবো। ওইদিকে নুনি দাদি ওই ঘরে আছে। তো চলো বেরিয়ে কন্টিনিউ করছি। ছটা বাজে দশ, আর একটু বাদে আমরা বেরোবো, টাইম হয়ে গেলে। তো যেহেতু আজকে শিব পুজো, তো আজকে অনেক কিছু নেওয়ার আছে সেকেন্ড স্টেপে। এক স্টেপ তো কালকে করে নিয়েছি, আজকে হচ্ছে বেরিয়ে এখান থেকে যাবো হচ্ছে ফুল নেবো, মিষ্টি নেবো, আর কী কী লাগবে মাকে ফোন করতে হবে, নিতে হবে। তারপরে তো আটটার পরে লাগছে, বাড়ির দিকে পুজো আছে, পুজো করতে হবে। এদিকে সুমনা কাঁচি দিয়ে কী সব কাটছে, আমি কাঁচি দিয়ে নখ কাটছি, ঠিক আছে, আমি কিছু কাটছি ভগবান জানে, মেয়েদের কোনো বিশ্বাস নেই।
খুন করে দাও।
একটা কথা বলছি যাওয়ার আগে, যদি কেউ দাঁত মাজে তাকে সেটা বারবার পুঁত দিতে হয় দাঁত দেখিয়ে?
না হয়েছে,
না, মেয়েটা ভালো, সবই কালো কিন্তু মনটা ভালো। না, মেয়েটা খুব ভালো মেয়ে। যাই হোক, আমরা এখন সময় হলে বেরাবো। এখন তো ব্যাগটা দেখছি, কি সুন্দর ব্যাগটা দেখো, কি সুন্দর। চলো
চললাম, বাই বাই।
দশ মিনিট বাদে সুমনা যাবে, তো এখন থেকেই বাই বাইটা শ্যুট করে রাখছি, কারণ টাইম হলে আমরা বেরোবো।
পায়খানা বাথরুমে নিয়ে যাচ্ছি ব্যাগটা।
চলো অফিস থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি ফুল মিষ্টি আনতে ঠাকুর।
জয় কালী দুর্গে রাধে শ্যাম গৌরী শঙ্কর সীতারাম।
এইটা
এইগুলো দে, নাহলে ওইগুলো দে। আগে তুই বারবার বলছিস।
জয় মা। পনেরো বাজে, এখন বাড়ি ফিরছি সব নিয়ে। চলো বাড়ি থেকে কন্টিনিউ করছি, তারপরে পুজো দেওয়ার আছে, সব মোটামুটি শেয়ার করার চেষ্টা করবো। চলো বাড়ি যাই এখন। সো ফ্রেন্ডস, এখন হচ্ছে টি টাইম, চার্জ ফুরিয়ে গেছে, চার পার্সেন্ট ব্যাটারি, যখন তখন বন্ধ হয়ে যাবে। যাই হোক, মা চা নিয়ে এসছে, এখন আবার চা খাবো। চা খেয়ে তারপরে এই দেখো চা, তারপরে পুজোয় আটটা বাজলে তো লাগবে চতুর্দশী, তারপরে পুজোয় বসবো। এই দেখো উজান খুব জ্বালাচ্ছে দেখো, বাপরে বাপ। চলো এখন চার্জে দিই ফোনটা, পরে কথা হবে। চলো এখন বাজে হচ্ছে নটা কুড়ি, ঘরের মতোই বাবাকে আমরা পুজো দিয়েছি, দেখতে পাচ্ছ বাবার মাকে। শিব পার্বতী পুজো হয়ে গেল, শিব গৌরী পুজো। ঘরের মধ্যে আমরা পুজো দিয়েছি, দই মিষ্টি বোঁদে দিয়ে ফল দিয়ে। ওইদিকে দেখতে পাচ্ছ বাবা একদম পুরো সব ফল ফুল দিয়ে মাঝখানে বসে আছে। মতে পুজো হয়ে গেল, পুজো দিয়ে দিয়েছি। উজান টিভি দেখছে, মা ইনস্ট্রাকশন দেখছে, আর সুস্মিতা এখন সব ঠাকুর পরিষ্কার করছে, মানে পুজো হয়ে গেছে, এখন ঠাকুরকে শোয়াবার পালা।
আঙুর ফুল, আঙুর ফল আছে।
তো শেয়ার করলাম, চলো আবার পরে ফিরছি আবার। চলো, এই হচ্ছে আমাদের শিবরাত্রি পুজো যেভাবে আমরা পালন করি,
এগুলো সব ধুয়ে দেবো।
ওই সবুজটার মধ্যে জল নিতে বললাম, জল নিয়ে ওটার মধ্যে
সারাদিনটা আমি কাটাই, সেটাই একটা ছোট্ট জার্নি তোমার সঙ্গে শেয়ার করলাম।
আচ্ছা আচ্ছা, এটা।
হ্যাঁ।
চলো কন্টিনিউ করবো। বাবা mahadev.
রাখিনি পুজো। ও ঠিক আছে, কোনো ব্যাপার না।
রাতের খাবারে চলে এসছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা চল্লিশ। রাতের খাবার মা বেড়ে দিল। সুস্মিতা তো উপোস আজকে, মিষ্টি মিষ্টি খেলো।
অভি আবার চালা,
উজানকে উজানকে দেখতে পাচ্ছ, উজানকে খাওয়াচ্ছে এখন ওর মা। উজান খাচ্ছে, হাওয়া চা হাওয়া চা করছে, হাওয়া চালা হাওয়া চালা।
আবার চালা
আর দেখা আমার খাবার কি দেখতে পাচ্ছ, এই দেখো এখানে আছে পরোটা, এই যে পরোটা আছে, এই ছোলার ডাল, আলুর তরকারি একটু আছে, এখানে হচ্ছে আলু ফুলকপির তরকারি, আর এখানে হচ্ছে শসা আছে।
বাবা, আবার চালিয়ে দাও। বাবা, আবার চালিয়ে দাও।
আর মাকে বললাম পুজো হয়েছে, একটু মিষ্টি দই দিতে, একটা মিষ্টি আবার একটা মিষ্টি দই ভরি ভরি খাবো। চলো খেয়ে নিই। আজকে শুকনোই খেলাম, আজকে আর কোনো ভাত ফাত সিম খাওয়ার পাত রাখিনি, যেহেতু বাবার পুজো হয়েছে, শুকনোই সবাই খেলাম। কাল দেখা যাবে কাল কী খাওয়া যায়। তো চলো মা আসুক, তারপরে খাওয়া যাবে। দুটো আইটেম অ্যাড করার ছিল, ওই জন্য ওয়েট করছিলাম, মাও চলে এসেছে খেতে। সেটা হচ্ছে এই মিষ্টি দই আর হচ্ছে রসগোল্লা, দেখতেই পাচ্ছ এটা এখন অ্যাড হয়েছে, এখন খাবো। মাও যখন খেতে বসে গেছে, মাও খাচ্ছে পরোটা আর ছোলার ডাল। বলছিল মিষ্টি খেয়ে শুয়ে পড়বো, হুম খেতাম।
খেতাম।
চলো খেয়ে নি। হ্যাঁ ওই এদিকে আয়। চলো খেয়ে নি, এবার খেয়ে নি, খিদে পাচ্ছে। পৌনে এগারোটা দশ বেজে গেছে, ফেলে দিয়েছি উজান। চলো উজানে এখনও খাওয়া হয়নি, চলো খেয়ে নি। এখন ঘড়িতে বাজে হচ্ছে কটা, সাড়ে এগারোটা বাজে। মা যাচ্ছে শুতে, তাই জ্বালাচ্ছে এখানে। এই ঘন্টা হাত দিচ্ছিস কেন রে?
বাবা, যদি দাদা দিলে এটা ছড়াবো।
এই যাই হোক, যা জ্বালাচ্ছে এই চেংড়াটা জ্বালা জ্বালিয়ে খাচ্ছে। যাই হোক, মা চলে যাচ্ছে শুতে, মা ঘুমিয়ে পড়ছে।
কি হচ্ছে? হাতে যদি যাবে বাইরে যাবো, বাইরে বেরিয়ে যাবো।
দেখি এখন একটা বই চালিয়ে দেখবো, শয়তান বইটা দেখার ইচ্ছে আছে।
তারপর
যাই হোক আমি দেখি টিভি দেখি, টিভি টিভি যাই ফাই যাই হোক পাই দেখবো কিছু, তো ঘুমিয়ে পড়বো।
বাইরে বেরিয়ে দিয়ে তারপর নাচবো দেবী। বাইরে বেরিয়ে দিয়ে
চলো গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
তারপরে নাচবো।
Good night, good night, good night, good night.
চলো গুড নাইট। তো যেখানে শুরু করেছিলাম সেখানেই শেষ করছি। এই দেখতে পাচ্ছ বাবার কাছে, বাবার কাছেই শুরু করেছিলাম, বাবাই শেষ করছি। দিনটা ভালোই কাটলো, দিনটা ভালোই কাটাতে পারলাম ঠাকুরের আশীর্বাদে। যাই হোক ঠাকুরের আশীর্বাদে আর দিনটা ভালোই গেল। যাই হোক বাবার সামনে বসেই শেষ করছি ভিডিওটা।
নর্মাল যেরকম ঘোরার মতো আমরা শিব পুজো করলাম, বাবার কাছে সেটা শেয়ার করলাম। এবার কিছু দেখবো, দেখে ঘুমিয়ে পড়বো। ভালো দিনটা গেল। আমার বাবা এসে গেছে, আমার বাবা এখন দেখে থাকবে, ঘুমাবে না, এখন জেগে থাকবে। দেখে দেখে তখন আমি টিভি দেখবো, তখন টিভিটা গিয়ে টিভি দেখবে। তারপরে ওর মা ঘুমিয়ে পড়বে, জানি ওর মা উপোস করেছে আজকে। তারপরে ঠিক আমার খাটে আসবে, কেসে বলে বাবা সুড়সুড়ি দাও, দিয়ে আমার কাছে ঘুমোবে। তারপরে মাঝরাতে ওর মা নিয়ে যাবে ওকে ওখানে উঠে। যাই হোক চলো গুড নাইট। এক বাবাকে দেখে না একবার সারানো থেকে। চলো বাবা গুড নাইট বলে দাও।
Good night.
চলো গুড নাইট, টাটা, বাই।
দিচ্ছি তো।
সেটা হচ্ছে সেটা হচ্ছে যখন নাকি বাবাকে ধূপকাঠি মোমবাতি দেখাচ্ছিলাম, তখন দেখলাম বাবা পুজো ঢাক লাগে তো, জানি না কোথা থেকে ঠাকুর নিয়ে গেছিলো না বা কোথায় ঢাক বাজ, ওই সময়টাই ঢাক বাজাচ্ছিল, ঢাক বাজনা বাজছিল। তখনই বুঝে গেলাম বাবা আমার বাড়িতে পুজো নিয়েছে। মাও বলছিল সেটা যে বাবার পুজো ঢাক লাগে, আমরা তো ঢাক ফাক কিছু আনিনি, আমরা নর্মাল পুজো আরতি করেছিলাম, ধূপকাঠি মোমবাতি দেখাচ্ছিলাম। তখন বাবা ঠিক ঢাকি নিয়ে এলো, মানে বাইরে থেকে আমি জানলা দিয়ে শোনা যাচ্ছে কোনো জায়গায় ঢাক বাজাচ্ছিল। যেই আমার ওটা হয়ে গেল, ঢাকটা বন্ধ হয়ে গেল। সত্যি এত ভালো লাগলো, মানে বাবা যে পুজো নিয়েছে আমার বাড়িতে প্রথম, এটা বোঝা গেল। খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি। ঠাকুর, ঈশ্বর, বাবা মা এদের সবাইকে নিয়ে থাকতে চাই। যাক বাবা মা পাশে আছে, সেটাই আমার বড় পাওনা। যাই হোক চলো, এটা বলার জন্য আবার <laughs> শ্যুটটা করলাম, এটা বলার ছিল যে কখন বলতে ভুলে গেছি। চলো গুড নাইট, প্রত্যেকে ভালো থাকো। মা ঘরে শুয়ে পড়েছে, সুস্মিতা শুয়ে শুয়ে টিভি দেখছে, এই যে মোবাইল দেখছে, দেখতে পাচ্ছ সুস্মিতা মোবাইল দেখছে সুস্মিতা। আর এই যে উজান আমি বসে আছি, আমরা এখন তো টিভিটা দেখবো, তারপর শুয়ে পড়বো। চলো গুড নাইট, গুড নাইট বাবা।
Good night.
চলো দেখে নাও আমাদের ঠাকুরকে। চলো good night.
Sweet dreams.
হ্যাঁ সুইট ড্রিমস। চলো গুড নাইট।
Night.